আমার খবর।
বোলপুর পুরসভার অভিনব উদ্যোগ, বেশ কিছু সরকারি অনুদান না পাওয়া পুজো কমিটিকে পনেরো হাজার টাকা করে অনুদান প্রদান করা হলো বোলপুর পুরসভার পক্ষ থেকে। এছাড়াও দুশো জনের অধিক পুরোহিত ও সহকারী পুরোহিতকে যথাক্রমে দু হাজার এবং দেড় হাজার টাকা এককালীন সাম্মানিক প্রদান সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হলো বোলপুর পুরসভার উৎসর্গ মঞ্চ থেকে। এদিনের পরিষেবা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুরের এসডিপিও রিক্কি আগরওয়াল, বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, বোলপুর ভারত সেবাশ্রম সংঘের মুলুক শাখার শান্তি মহারাজ, পৌরসভার মেন্টর সুদীপ্ত ঘোষ, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি চ্যাটার্জি সহ আরও অনেকে। এদিনের পরিষেবা প্রদান মঞ্চ থেকে পঞ্চাশ জন টোটো চালককে টোটোর ইউনিক্স নাম্বার, কিউআর কোড এবং পরিচয়পত্র প্রদান করা হয়। এছাড়াও বোলপুর পুরসভার বৈদ্যুতিক বিভাগের কর্মীদের নিরাপত্তাযুক্ত পোশাক এবং যন্ত্রপাতি বিতরণ করা হয়। এছাড়াও একটি টোল ফ্রি নম্বর চালু করা হয়েছে পুজো উপলক্ষে। নম্বরটি হল nine four three four three five zero seven eight five. যে কোনো সমস্যায় পড়লে টোল ফ্রি নম্বরে ফোন করলেই সঙ্গে সঙ্গে হাজির হবেন বোলপুর পুরসভার কর্মীরা বলে জানা গিয়েছে।
ঘোষ মহোদয়া উপস্থিত রয়েছেন বোলপুরের সম্মানীয় অ্যাডিশনাল এসপি শ্রী রানা মুখার্জি মহাশয়, উপস্থিত রয়েছেন এসডিপিও সাহেব শ্রী ডিকি আগরওয়াল মহাশয়, উপস্থিত রয়েছেন শান্তিনিকেতন থানার ওসি ম্যাডাম শ্রীমতী কস্তুরী মুখার্জি মহোদয়া, উপস্থিত রয়েছেন উপপৌরপতি বোলপুর পৌরসভা সম্মানীয় জনাব অমর শেখ মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের মেন্টর এবং Birbhum জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি শ্রী সুদীপ্ত ঘোষ মহাশয়।
যে ক্লাবগুলো আছে, ওরা হয়তো কেউ চার বছর পুজো করছে, কেউ পাঁচ বছর পুজো করছে। কলকাতাতেও পুজোর সংখ্যা বেড়েছে, বোলপুরও পুজোর সংখ্যা দিনকে দিন বাড়ছে। এখন যারাই আসছে নতুন পাড়া গোজাচ্ছে, বাইশটা ওয়ার্ড এক লক্ষ চল্লিশ হাজার উপর লোক হয়ে গেছে, পুজো করছে। কয়েকটা পুজো কমিটি পায় না, আবার কয়েকটা পুজো আমাদের যে ঘরের যে পুজোগুলো আছে সেই পুজোগুলো কিন্তু সে ঠিকভাবে চালাতে পারছে না। আমার বাড়িরও পুজো আছে, চন্দনা সিংহ বাড়িরও পুজো আছে, আমাদের এখানে অনেক বাড়ি পুজো আছে, আমরা চাঁদা দিয়ে সব চালাই। কিন্তু এমন আছে বাড়ি যেখানে পুজো চলছে না, সেই বাড়িগুলোকেও আমাদের কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আমরা বোর্ড অফ কাউন্সিলর মিটিংয়ে আমরা এই বোর্ড সিদ্ধান্ত নিয়েছি যে তাদের পাশে থাকার জন্য অন্তত পক্ষে কিছুটা দাঁড়াবো। পনেরো হাজার টাকাটা কিছু না হয় অন্তত প্রতিমাটুকু তার হবে, যেটা প্রতিমা এলেই পুজো হবে। সেই উদ্দেশ্যে আমরা ক্লাবের পাশে আমাদের ক্লাবের পাশগুলো দাঁড়িয়েছি। এবার আমরা চোদ্দটা ক্লাবকে দিচ্ছি। তিন নম্বর হচ্ছে গিয়ে টোটো বিস্তারিতভাবে বললো, আমরা প্রতীকীভাবে ছশো ছাপ্পান্নটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। আর গতদিন আমাদের এসডিপিও সাহেব ছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, আমাদের ট্রাফিকের এটিও সাহেব ছিলেন, তিনি পুঙ্খানুপুঙ্খভাবে নিয়মগুলো বলে গেলেন এবং আমরা যে ঠিকভাবে এগোচ্ছি, ঠিক পথেই এগোচ্ছি, তিনি সেই বললেন। অনেকেই হয়তো আপনাদেরকে টোটোদের ড্রাইভারে যারা উপস্থিত আছেন আপনাদেরকে মেলাইন করবে, বেলাইন করবে। আমরা পৌরসভা থেকে আপনাদেরকে মেলাইন বা বেলাইন করার জন্য বলিনি। আগামী দিনে যাতে নিয়মটা ঠিক থাকে এবং আপনারা যাতে ভবিষ্যতে সরকারি লাইসেন্স পান, সেদিকে তো কথা শুনলেন আমাদের সঙ্গে। তো সেই জন্য প্রতীকী আমরা ছশো ছাপ্পান্ন জন জমা দিয়েছেন, তাদের মধ্যে আজকে আমরা পঞ্চাশ জনের হাতে তুলে দেবো এবং আর কিছুদিনের মধ্যেও আমরা তুলে দেবো। এবং সেদিনকে টোটো নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, কিন্তু আপনাদের কথা শোনা হয়নি। নিশ্চয়ই আমরা আপনাদের কথা শুনবো। কিন্তু আজকে যে পঞ্চাশটি প্রতীকী দেওয়া হবে, আপনাদের প্রথম থেকেই বলে আসছি, পুলিশ প্রশাসন থেকেও বলছে, ডান দিকে কিন্তু কভার করতেই হবে। ডান দিকে বাঁ দিকে দুদিকে ওঠা যাবে না। অনেকে করেছেন, অনেকে করেননি, করে নিন। পঁচিশশোর মধ্যে হয়তো দেখা যাবে একশো শর্টিং করতে গিয়ে একশো বাদ যাবে, গ্রাম থেকে অনেকজন দিয়ে দিয়েছে এখানে। আমরা চাই যে শহরের মধ্যে কতগুলো টোটো আছে সেটা চিহ্নিত করতে, গ্রামের টোটো যারা নিশ্চয়ই পঞ্চায়েত থেকে চিহ্নিত করবে, নিয়ে সামঞ্জস্য রেখে টোটো লাইন কি হবে সেটা আমরা একা নয়, আমরা পৌর প্রশাসন স্বায়ত্তশাসন ব্যবস্থার মধ্যে রয়েছি, আমরা দিক নির্ণয়টা করছি। তার সঙ্গে প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, মহকুমা প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, সবার সঙ্গে আলোচনা করে যেটা ফাইনালাইজ হবে সেটা নিশ্চয়ই আমাদেরকে নিয়ম বিধি যেটা হবে সবার সঙ্গে আলোচনা করা হবে। এবং আমাদের যে কিউআর কোডটা করা হয়েছে, অনেকে ভাড়া নিয়ে ঝামেলা করেন, অনেকে বেকারণে ঝামেলা করেন যারা বাইরে থেকে আসে তাদের জন্য, কিন্তু এই কিউআর কোডটা যে কেউ স্ক্যান করে নিতে পারবে। আমরা পশ্চিমবঙ্গের দ্বিতীয় পৌরসভা, মধ্যম গ্রামের পরে হয়তো আমরাই বলবো পৌরসভা, এই কিউআর কোড করছি। আপনারা ওটা খুললেই আপনার নাম, আপনার ব্লাড গ্রুপ, আপনি কোথায় বাড়ি, আপনার বাবার নাম কি, আপনার ইয়ে আইডেন্টি কার্ডের কি অবস্থা, আপনার আধার কার্ডের কি অবস্থা, সব কিন্তু ওখানে ধরা পড়ে যাবেন। তাই টোটো চালানোর সময় আপনাদের কিন্তু সেই ধারণাটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে যে আমার কিউআর কোডটা আছে, লোকের সঙ্গে ফালতু ঝামেলা ঝঞ্ঝাটে আমি জড়াতে যাব না। তার সঙ্গে সঙ্গে বাঁ দিকে হুট করে ঘুরে ফেরা, ডান দিকে হুট করে যেখানে সেখানে দাঁড়িয়ে যাওয়া, সেগুলো নিশ্চয়ই আমরা পরে আলোচনা করব। কিন্তু আপনাদের হাতে আপনাদের পরিচয়পত্র আমরা আজকে তুলে দিচ্ছি। তিন নম্বর, চার নম্বর হচ্ছে গিয়ে আজকে আমাদের, আমি ডাকবো, অতক্ষণ দিতে আমাদের সময় হবে না, আমাদের বৈদ্যুতিন বিভাগের কর্মীদেরকে ডিজাস্টার ম্যানেজমেন্ট যে কর্মীরা আছে, আমি অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, অ্যাডিশনাল এসপি সাহেব এবং এসডিপিও সাহেবকে আমি অনুরোধ করবো আমাদের ট্রেনিং দেওয়ার জন্য। ডিজাস্টার ম্যানেজমেন্ট যারা আছে তাদেরকে আমি আবার ডাকার জন্য বলছি, যারা ড্রেস পরে আছে।
যেটা আমি বলবো সেটা হলো যে বোলপুর পৌরসভাতে যে লিস্ট আজকে আমাকে দিয়েছে, যে কাজগুলো আজকে এখানে হচ্ছে, আমাদের এখানকার পুরোহিতদের যে আমরা সাম্মানিক দিয়ে তাদেরকে সম্মান প্রদান করছি, যারা আছেন সিনিয়র পুরোহিত এখানে যারা আছেন, আমরা টোটো ভাইদের জন্য যেভাবে একটা আইডেন্টিফিকেশন নাম্বার অ্যাড করে আমরা তাদেরকে আইডেন্টিফাই করছি, তাদের পরবর্তী সময়কার সুবিধে সুযোগ মাথায় রেখে, যেভাবে পৌরসভা এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট তার সঙ্গে অন্যান্য যে আপৎকালীন পরিষেবার জন্য যে মানুষজনকে ট্রেনিং দেওয়ার চেষ্টা করছেন বা করবেন পরবর্তীকালে, তার যে টিম বানিয়েছেন, এ সবগুলো এই লিস্ট আমার মনে হয় অন্যান্য পৌরসভাকে পাঠানো উচিত, যে তারা বুঝুক যে আমরা মানুষের সেবার জন্য এরা কতটা ইনোভেটিভ কাজগুলো এখানে আনছেন, যেটা আমাদের পক্ষে খুব সুবিধের। আমি একটু আমার নিজের কথাই বলছি যে আমরা একটু আগেই বলছিলাম এত টিম দেখে রেডি করা, যারা আমাদের সঙ্গে থাকবেন, কাজ করবেন পুজোর সময়, পুজোর পরেও সারা বছর নাগরিক পরিষেবার দিক থেকে, তা আমাদের পক্ষে আমাদের টিম স্ট্রং হচ্ছে বলে আমার নিজের দেখে মনে হয়েছে। বৃষ্টি পড়তে পারে, সবাই জানি আমরা, আমরা সবাই রেডি থাকবো যাতে সমস্যা না হয়। আমরা কিছু বড় বোলপুর এবং শান্তিনিকেতনের রাস্তায় নো এন্ট্রি রাখছি ছটা থেকে দশটা অবধি, যাতে মানুষের পায়ে হেঁটে ঠাকুর দেখার কোনো সমস্যা অ্যাজ সাচ না হয়। আমি আজকেও আমি অবাক হলাম যে আমি বোলপুর হাই স্কুল থেকে মিউনিসিপ্যালিটি আসতে আমার সময় লাগলো কুড়ি মিনিট মতো, এত রকম জ্যাম সকাল থেকে হয়ে আছে। আমি বুঝতে পারি এখন মার্কেটিংয়ের সময়, শপিংয়ের সময় হতে পারে, কিন্তু পুজোর দিনগুলো যাতে সব সাধারণ মানুষ হেঁটে চলে ঘুরে বেড়াতে পারেন, তাই আমরা একটা ছোটোখাটো সময়ের জন্য নো এন্ট্রি রাখবো টোটো এবং ছোটো গাড়ির জন্য, যাতে সমস্ত মানুষ যারা দর্শন করতে বেরোবেন ঠাকুর, তারা পায়ে হেঁটে পায়ে হেঁটে প্যান্ডেলে ঘুরতে পারেন টাউনের মধ্যে। তারপর থেকে আবার সেটি নো এন্ট্রি তুলে নেওয়া হবে, কুড়ি ঘন্টার জন্য কোনো নো এন্ট্রি থাকবে না।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের বোলপুর পৌরসভার বড় মাতা পর্ণা ঘোষ এবং বোর্ড অফ কাউন্সিলরকে, যারা মিটিংয়ের মাধ্যমে বোলপুর শহরে এরকম সুচিন্তিত চিন্তাভাবনা করেছে। তাই আজকে সীমিত ক্ষমতার মধ্যেও পৌরসভা যেটা দেখলাম ন দফা যে দাবি তারা মানুষের সামনে বোলপুর শহরের নাগরিকদের কাছে তুলে ধরছেন, প্রশংসনীয়। এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম বা ইলেকট্রিশিয়ান টিম বা আমাদের অ্যাডিশনাল এসপি দায়িত্ব নিলেন, তাদের ডিজাস্টারের ট্রেনিং দেওয়া। কারণ আমাদের অনেক সময় থাকে যে দুর্যোগ হলে আমরা আইসিকে বলি, আইসি ফোন করেন কখন টিম আসবে বাইরে থেকে। তাই এই যে সময়টা নষ্ট হয় তাতে মানুষের অনেক ক্ষতি হয়। তাই পৌরসভা এই উদ্যোগটা নিয়েছে এবং তারাই একটা টিম তৈরি করেছে, পুলিশ প্রশাসন তাদের ট্রেনিং দিয়ে তৈরি করে দেবে, যাতে এই বাইশটা ওয়ার্ড বা তার সংলগ্ন যে গ্রামগুলোতে কোনো যদি দুর্যোগ ঘটে বা বিপর্যয় ঘটে, তাহলে এরা গিয়ে সেই কাজগুলো করে মানুষেরকে সেবা দেবে, পরিষেবা দেবে, মানুষের উপকারে পাশে দাঁড়াবে। তাই পুজোতে আমরা সবাই ছুটি কাটাবো, আনন্দ করব, উপভোগ করব, কিন্তু পুলিশ তাদের কিন্তু ছুটি নেই। ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম পৌরসভা করেছে তাদের ছুটি নেই, ইলেকট্রিশিয়ান যে টিম তাদের ছুটি নেই, ইঞ্জিনিয়ারিং সেকশন যারা দায়িত্ব নিল যে এই পাঁচটা ভাগ করে প্রতিটি ছিয়ানব্বইটা পুজোকে ভাগ করে দেবে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের জন্য কন্ট্রোল রুম খোলা, এদের কিন্তু ছুটি নাই। তাই আমাদেরও ভাবতে হবে যে আমরা আনন্দ করছি পরিবার নিয়ে, এই পনেরো দিনের ছুটি সরকার দিয়েছে, আনন্দ যেমন করব, তেমনি একদল মানুষ তারা পরিবার ছেড়ে, তারা সব ঘর সংসার ছেড়ে আমাদের পরিষেবা দেওয়ার জন্য তারা তৈরি হয়েছে। তাই আপনাদের অনুরোধ করব তাদের দিকটাও দেখতে হবে, তারা যেভাবে নির্দেশ দেবেন, তারা যেভাবে আমাদের গাইড করবেন, আমরা যদি সেসব মেনে চলি তাহলে আমরা সবাই মিলেই পুজো আনন্দে কাটাতে পারবো। এবং বোলপুরের বা বোলপুরের বাইরে থেকে যারা আসেন ঠাকুর দেখতে, তারাও সুষ্ঠুভাবে ঠাকুর দেখতে পারবেন বা আনন্দ উপভোগ করতে পারবেন।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।